শীতকালেই পাওয়া যায় নতুন নতুন সব তরতাজা শাকসবজি, আর এই শাকসবজি দিয়ে তৈরি হয় নানা রকমের সুন্দর সুন্দর খাবার আইটেম। নমস্কার সবাইকে, আজকে থাকছে পালং চিংড়ি। আর এই পালং চিংড়ি সাদা পোলাও বা পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। পালং চিংড়ি তৈরির জন্য এখানে আমি বড় বড় চার পাঁচটা পালং শাকের গাছ নিয়েছি, শুধু গোড়ার অংশ কেটে ফেলে দেব। সবগুলো কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো জল আর সামান্য একটু লবণ দিয়ে শাকগুলো ঢাকনা দিয়ে দু তিন মিনিটের মতো ভাপিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে শাকগুলো ভাপানো যাবে না, তাহলে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এমন নরম হলেই নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এখন কিছু মশলা রেডি করে নেব। মিক্সিতে নিয়ে নেব একটা পেঁয়াজ, বড় বড় চারটা কাঁচামরিচ, যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। একটা ছোট সাইজের রসুনের কোয়া, কয়েক টুকরা আদা, একটা টমেটোর অর্ধেকটা নেব, বেশি দিলে টক হয়ে যাবে। আর দেবো পাঁচ ছটার মতো কাঠবাদাম, এতে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, তোমরা গলদা চিংড়ি দিয়েও রেসিপিটা করে নিতে পারো, সেক্ষেত্রে টেস্ট আরও ভালো হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজা করব না, একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। বেশি ভাজা করলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন তুলে নিয়ে মাছ ভাজা তেলেই আরও একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো সাদা জিরা, তেজপাতা, একটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দু টুকরা দারচিনি। ফোড়ন থেকে স্মেল বেরোলে মশলার পেস্টটা দিয়ে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিব। একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা। এখানে কোনো মশলাই বেশি পরিমাণে দেব না, চা চামচের হাফ চামচ করে দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, কালারের জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একটু কষিয়ে নেব। কিছুক্ষণ মশলা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু শাকের পেস্টটা দেবার পর বেশি সময় ধরে রান্না করা যাবে না, তাই কষানোর সময়ই মাছগুলো দিয়ে দিতে হবে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পালং শাকের পেস্টটা দিয়ে দেব। আমি এখানে গ্রেভিটা মাখো মাখো করব, তাই অল্প একটু জল দেব। দু মিনিটের মতো রান্নাটা করে নেব, খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু চিনি আর হাফ চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল অসাধারণ একটি পালং শাকের রেসিপি। আর এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে। এর কালার যেমন সুন্দর হয়, খেতে ততটাই টেস্ট হয়। মুখে দিলে এর স্বাদ অনেকক্ষণ পর্যন্ত লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।